নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চব্বিশ চার দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। পুরো প্যানেল বাতিল রুখতে এবার সুপ্রিম কোর্টে রাজ্য এবং এসএসসি। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। আজই সুপ্রিম কোর্টে যেতে পারে এসএসসি। লোকসভা ভোটে শেষ হওয়ার পনেরো দিনের মধ্যে স্কুলের নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর জন্য সোমবার এসএসসিকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কিন্তু সেই নিয়োগের ক্ষেত্রে পদক্ষেপ কী হবে তার স্পষ্ট ব্যাখ্যা মঙ্গলবারও দিতে পারল না এসএসসি। বরং হাইকোর্টে এই রায়ের বিরুদ্ধে আজ বুধবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছে তারা। এসএসসি চেয়ারম্যান জানান যে এখনও পর্যন্ত যা ঠিক আছে তাতে বুধবার আমরা সুপ্রিম কোর্টে মামলা করব এবং শীর্ষ আদালতের দরজায় কড়া নাড়ার কথা জানিয়ে নিজেদের যোগ্য বলে দাবি করা সদ্য চাকরিহারাদের প্রতিনিধিরাও। তিনি জানান, তারা প্রায় পাঁচ হাজার জনের নিয়োগের বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। বাকিদের বিরুদ্ধে কী অভিযোগ তা স্পষ্ট না বলে তার দাবি স্পষ্ট নয়। সেই কারণে সব নিয়োগের বাতিলের এই রায়ের বিরুদ্ধে শীর্ষ আদালতে যাচ্ছেন তারা। এবং তিনি দাবি করেন যে আমরা ডিসেম্বর জানুয়ারিতে বেআইনি নিয়োগের তালিকা হাইকোর্টে হাতে তুলে দিয়েছি। সমস্ত চাকরি প্রাপকের মধ্যে কি তবে এই পাঁচ হাজার জনের মতোই অযোগ্য, তার বাইরে অযোগ্য কেউ নেই? এই কথা নির্দিষ্টভাবে বলতে পারলে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিলের প্রয়োজন পড়ল কেন? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, এই তালিকা যে একেবারে সম্পূর্ণ তা বলার জায়গা তারা নেই। দুর্নীতি যে ব্যাপক ও শিকড় অনেক গভীরে, হাইকোর্টের রায় যথাযথ তা স্পষ্ট। এসএসসির দু হাজার ষোলো সালে নিয়োগে মানুষের খাওয়ার অযোগ্য কাঁকর মেশানো চাল হিসেবে সোমবার রায়ের উল্লেখ করেছেন বিচারপতি। এবং সেখানে বলা হয়েছে, জালিয়াতির শিকড় এত গভীরে যে চাল থেকে কাঁকর বেছে ফেলার চেষ্টা পণ্ড শ্রম। এতে মানুষের ক্ষোভ আরও বাড়বে, অসততাকে উৎসাহিত দেওয়া হবে। এবং সোমবার এসএসসির মামলার রায় দিতে গিয়ে দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগের পুরো প্রক্রিয়াকে বাতিল করে দিয়েছে বেঞ্চ। কেন অযোগ্য প্রার্থীদের চাকরি বাতিল করে যোগ্য প্রার্থীদের চাকরি বহাল রাখা হলো না তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। আইনজীবীদের এক অংশের পর্যবেক্ষণ, কী পরিস্থিতিতে পুরো প্যানেল বাতিল করা হয়েছে তার ব্যাখ্যা এই কাঁকর মেশানো চাল প্রসঙ্গে উল্লেখ করেছেন আলাদা আদালত। এবং রায়ে আরও বলা হয়েছে যে ফাঁকা উত্তরপত্র জমা দিয়েও বহু পরীক্ষার্থী অনেক বেশি নম্বর পেয়েছেন, যদিও ঠিক কতজন বেআইনিভাবে চাকরি পেয়েছেন তা এসএসসি অসহযোগিতার জন্যই চিহ্নিত করা যায়নি। তারপরেও যা তথ্য এসেছে তাতে শুধু গ্রুপ ডি পদে আটচল্লিশ শতাংশ ব্যক্তি অবৈধভাবে নিযুক্ত হয়েছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দু হাজার ষোলো সালে সব নিয়োগ বাতিল করে নতুনভাবে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে কোর্ট। ওএমআর শিট তৈরি, মূল্যায়ন এবং স্ক্যান করার জন্য খোলা দরপত্র ডেকে নতুন সংস্থাকে নিয়োগও করতে বলেছেন। আইনজীবীদের এক অংশের দাবি, পুরনো উত্তরপত্র বাতিল করে নতুন উত্তরপত্র তৈরি করতে বলার অর্থ ফের পরীক্ষা বসতে হবে পরীক্ষার্থীদের। তবে কোর্ট আদতে তাই বলেছে কিনা তা নিয়ে দ্বন্দ্ব কাটেনি। হাইকোর্টের নতুন নিয়োগের নির্দেশ দিলেও চাকরি প্রাপকদের অনেকের প্রশ্ন, গত আট বছর যাদের চাকরির বয়স পেরিয়ে গেছে তাদের কী সুবিধা পাবে? নিয়োগে সত্যিই যারা যোগ্য প্রার্থী হিসেবে চাকরি পেয়েছিলেন তারা কেন ফের পরীক্ষা বসবেন? এবার পরীক্ষায় যে তারা পাস করবেন এমন কোনো নিশ্চয়তা নেই। তাহলে তারা অনুত্তীর্ণ হলে ভবিষ্যতে কী হবে? আইনজীবীদের অনেকেই ব্যাখ্যা, এক্ষেত্রে আদালত নির্দিষ্ট করে কিছু বলেনি, তবে আইন খতিয়ে দেখে বিশেষ ক্ষেত্রে বেশ কিছু ছাড় অধিকার এসএসসির আছে, এক্ষেত্রে তাদের যথাযথ পদক্ষেপ করতে পারে। এসএসসি প্রায় চব্বিশ হাজার সুপারিশপত্র দিলেও মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ হলো কীভাবে, তা নিয়োগ নিয়েও প্রশ্ন উঠেছে। এবং শিক্ষক ও শিক্ষাকর্মীদের এক অংশের শিক্ষক শিক্ষাকর্মীদের এক অংশের দাবি, এর অর্থ সুপারিশপত্র ছাড়া মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগপত্র দিয়েছে। একজন শিক্ষক বলেন, আমাদের স্কুলে দু হাজার ষোলো সালে একজন নিয়োগ হলেও তিনি এসএসসি সুপারিশপত্র দেখাতে পারেনি, সরাসরি পর্ষদের নিয়োগপত্র দেখিয়েছিলেন। প্রসঙ্গত, পর্ষদ সভাপতি তখনকার দিনের যিনি এবং এই নিয়োগপত্র দিয়েছিলেন বলে অভিযোগ, তিনি এখন জেলে। প্রবল অনিশ্চয়তার মধ্যে ওএমআর শিট বা উত্তরপত্র হাতে শহীদ মিনার চত্বরে মঙ্গলবার বিক্ষোভ দেখালেন সদ্য চাকরিহারা শিক্ষকরা। তাদের দাবি, যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছিলেন, তা সত্ত্বেও কেন চাকরি বাতিল হলো সেই প্রশ্ন তুলেছেন তারা। তারা জানিয়েছেন, মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি সুপ্রিম কোর্টে গেলেও তাদের ওপরে পুরোপুরি ভরসা না রেখে তাদের তাদেরও এক প্রতিনিধি দল আজ বুধবার সুপ্রিম কোর্টে যাচ্ছেন। আদালতে আন্দোলনকারীদের মধ্যে একজন বলেন, আমরা যে যোগ্যতা অনুযায়ী পাশ করে চাকরি পেয়েছি তার প্রমাণ হিসেবে আমাদের কাছে ওএমআর শিটের স্ক্যান কপি রয়েছে। বাতিলের দলে পড়ে সামাজিকভাবে অপমানিত হতে হচ্ছে, আমাদের অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত। শহীদ মিনার থেকে তারা এদিন বিকেলে পর্ষদের অফিসে যান, সঙ্গে ছিল বিভিন্ন জন এবং এই শিক্ষকদের পাশে থাকতে এসেছি। এবং পর্ষদ সভাপতি বলেন যে চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধির বৈঠক হয়। বৈঠকের পরে এমন এক চাকরিহারা শিক্ষক বলেন, সভাপতি জানিয়েছেন যে হাইকোর্টের রায়ের সঙ্গে তাদের একমত নন, তার সুপ্রিম কোর্টে যাচ্ছেন, আমাদেরও প্রতিনিধি দল সুপ্রিম কোর্টে যাচ্ছে যাবে, দেখা করবো শিক্ষামন্ত্রীর সঙ্গে। পরে তিনি বলেন, একজন নির্দোষের সঙ্গে যেন অন্যায় না হয় এবং তা দেখছি, সুপ্রিম কোর্টে মামলা করার প্রতিশ্রুতি নিচ্ছি প্রস্তুত। এবং এসএসসি রায় প্রসঙ্গে রাজ্যপাল বলেন যে শিক্ষামন্ত্রীর মতো উচ্চশিক্ষিত ব্যক্তির দপ্তরে এরকম ঘটতে পারে দেখে আমি বিস্মিত। কোর্টের রায় প্রমাণ করেছি, যা শুনেছিলাম তা সত্যি। এরকম ঘটনা ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে। তো যাই হোক, এই সংক্রান্ত আপডেট আরও পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।